মাশাআল্লাহ কোকা সব দিক দিয়ে ডাকে। মাশাআল্লাহ ডাকের কি স্পিড দেখেন, আরে বাপ রে, বউ পায়া না দেখা যায় সেই খুশি ভাই। হ্যাঁ মাশাআল্লাহ স্যাটিসফাই আছে মাশাআল্লাহ বউ পায়া।
সেই সেই।
বাম একটা নর না আর ডানেরটা মাদি।
জি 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 দেখতে
ওরে বাপ রে, মাদির উপরে দেখা যায় উমড়ি খেয়ে পড়তেছে। এত পছন্দ হয়েছে ভাই তোর। মাশাআল্লাহ মুডু।
মুডুমাত, মুডুমাত মানে এক হাতের প্রায় এক হাতের একটু কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গিরিবাজ তো থাকে ছোট, কিন্তু এগুলা পুরান জাতের গিরিবাজ, এগুলা খামার ছিল।
হুম
দেখেন কাশ্মীরি ভাই সবসময় আমরা রেসার দেখছেন, এখন কাশ্মীরি গিরিবাজ দেখেন।
গিরিবাজ।
জি জি
আরে মাশাআল্লাহ চোখগুলা দেয় দেই কোয়ালিটি। আল্লাহ ডেনিশের মতো ডেনিশ এক জোড়া হইলেই তো যথেষ্ট। দেন না মাশাআল্লাহ কত সুন্দর টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, দেখছেন একদম রক্তের মতো মাশাআল্লাহ টকটকা। আনকমন রেয়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, ঝুটিওয়ালা চুইঠাল আমাদের দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিরু মার্কেট, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা, জুয়েল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো বাড়ির কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। শুরুতেই কিন্তু আপনারা দেখছেন কোকা কবুতর কিন্তু এখানে মাশাআল্লাহ প্রচুর কালেকশন আছে। এখানে চার জোড়া কোকা কবুতর আছে, চার জোড়াই কিন্তু মাশাআল্লাহ অরিজিনাল বাসিরাজ কোকা কবুতর। ওইখানেও এক জোড়া আছে, পরে আপনার এইখানে এক জোড়া আছে, নিচে এক জোড়া আছে, প্লাস এইখানে এক জোড়া আছে, এইখানেও কিন্তু আপনার আছে। একদম ভাই হাই কোয়ালিটি কোকা। মনে করেন যে এগুলো আপনার ঘরে নিলে দুই দিন পরে কইবেন যে ভাই এগুলো কি কোকা দিছেন, আপনার কোকা আপনি লয়ে যান, কারণ ডাকের চোটে আপনি কিন্তু ঘরে থাকতে পারবেন না। তো যাই হোক, কোকা কবুতর কিনলে বুঝ যাবেন না কিনেন, ঠিক আছে? যদি ডাক মনে করেন যে কানে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আজকে মনে করেন যে কোকা কবুতর নিবেন। এত ডাকে ভাই বলার বাইরে, ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে 30 প্লাস কালেকশন আছে, ইউজ পরিমাণ ককা আছে, অন্য অন্য জাতের কবুতর আছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর দামটা হাতের নাগালে বরাবর যেরকম দাম দিয়েছি তার চেয়েও আজকে কম দাম দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
আশা করি সবাই নিতে পারবেন। আর যে যেটা নেবেন এটাই রিকোয়েস্ট থাকবে ভাই, দ্রুত টাকা বাড়ায় কবুতরগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
মানে এক কথায় যে আগে টাকা দিবে তার কবুতর।
হ্যাঁ, এইটা বলার কারণ কি ভাই, কথা হচ্ছে আমরা ডেলিভারি নিয়ে আগে বসে থাকি, কাস্টমার কবে 5 দিন 6 দিন, এমন 15 দিন বড় নাই। আর যাদের ডেলিভারির জন্য প্যারা দেয় তারা ঘুরায়, তাই সিস্টেম হয়ে গেল উল্টা উল্টা, বুঝছেন তো?
অবশ্যই তারা ঘুরায় উল্টা।
যাই হোক ভাই, এতদিন কবুতর রাখা যায় না, মানুষের সমস্যা হতে একদিন 2 দিন 3 দিন, ঠিক আছে, এরকম রাখা যায়। কিন্তু ওই যে আপনি কিনে এক সপ্তাহ 10 দিন রাখবেন, ওই 500 টাকা ব্যবসা করে যদি 1000 টাকা আপনার খাবার বিলি গেল, তাহলে ওরকম কবুতর হচ্ছে লাভ কি? আবার একটা কবুতর কোনো সমস্যা হলে ওই সময় আমাকে জবাব দিতে পারা লাগে, তাই অনেক প্যারা, তাই এত প্যারা নিয়ে লাভ নাই।
অবশ্যই।
যে যেটা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, এটাই রিকোয়েস্ট।
আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে, আর ফোন নাম্বার হলো 01323267376। এটাই ইমো হোয়াটসঅ্যাপ, জি সব কিছু।
বিকাশ সবকিছু আছে। তো চলেন ভাই আমরা এক এক করে দেখাই।
হ্যাঁ চলুন এক এক করে দেখাই।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। প্রত্যেকটা কবুতর কিন্তু খাবার খেতে ব্যস্ত, কারণ এখানে সবগুলো এত সুস্থ সবল কবুতর আছে। যদি কোনো ভাই ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। মাশাআল্লাহ
আর ডাকালাম না বাবা, ডাক এমনি কান মান বড় হয়ে যাবো, ভিডিও করে আনবো।
মাশাআল্লাহ, অনেক ডাকে, অনেক টাকার বাইরের কাছে কিন্তু কোকা কবুতর অভাব নাই, ঠিক আছে? ইউজ কোকা কালেকশন আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এগুলো বাসি রাজা গোবিন্দ ভাই
অরিজিনাল বাসিরাজ ভাই, কোনো গোবিন্দ গোবিন্দ খানা নাই, গোবিন্দ রাখবো গোল্লার মতন।
মাশাআল্লাহ। অবশ্যই বামে যেটা আছে নর না, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ জি জি,
তো জুয়েল ভাই এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
100% ডিম বাচ্চা করা, এই যে দেখেন ডিম বাচ্চা করা এগুলো আবার শুরু করে দিয়েছে।
এই যে, এই যে কোনটা দেওয়া ভাই?
কোনটা দিয়ে কোনটা দেবেন, এই যে দেখেন সবগুলোই দেখেন একই ককা একই খামারে, ঠিক আছে?
একই খামারের না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এগুলা ডিম বাচ্চা করা রানিং।
100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ থাকবো।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? জোড়া 3500 টাকা, একদম 3500 ভাই।
এটা মাত্র 3500 টাকা ভাই। জি জি, এটা একদমই 3500, কিন্তু রাসেল ভাইয়ের চ্যানেল থেকে যদি ইউজ পরিমাণ ককা আছে এই উপলক্ষে যদি কোনো ভাই নেয় ওই দাম 3500 থাকবো, কিন্তু আপনার চ্যানেল থেকে সম্মান করে মাত্র 3000 করে পড়বো।
3000 করে। তো দর্শক মাত্র 3000 করে কিন্তু অরিজিনাল বাসিরাজ কোকা কবুতর নিতে পারবেন আপনারা।
3000 করে রাখবো।
কিন্তু ইন্টু তো দেখছেন প্রচুর ডাকে ভাই, এই যে দেখেন নিচেও আবার ডাকতেছে, কোনটা থেকে আবার কোনটা যে ভিডিও আমি তো নিজেও বুঝতে পারতেছি না।
এই যে নিচেটা একটু দেখাই দেন
তো যাই হোক, আপনার কাছে কয় জোড়া কোকা আছে ভাই?
ভাই, আছে 3-4 জোড়া আছে।
এটাও দেখাই দিই। এইখানে দেখেন বাড়ির কাছে কিন্তু 3-4 জোড়া আছে। অনেকেই কিন্তু কোকা কবুতর সংগ্রহ করতে চান বেশি পরিমাণে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই সব ভাই একই খামারে তো একই বিডের, এই জন্য সবগুলো ডাক বলি সব এক, সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সাইজও তো অনেক বড় বড় সাইজ ভাই।
জি জি জি, একই সেম, একই সেম, একই কালার, সবকিছু একই,
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে।
একদম 100%। যে কয় পেয়ার আছে সব গ্যারান্টি সব হবে, ঠিক আছে?
আচ্ছা, এখন আবার ওই পুরো ডাকতেছে, কোনটা থুইয়া কোনটা ভিডিও করবো বুঝতেছি না।
ওটি ভাই সবই ডাকবো, খাওয়া তো সমস্যা নাই। আমরা এই দুই পেয়ার দেয় আমরা একটা বার একটা ডাকবো, ককাস দেয় দেয় সময় যাবো গা।
আচ্ছা আচ্ছা, জোড়া কত হলে বিক্রি করবেন?
এটাও 3500 টাকা, ওই একই দাম। যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 3000 টাকা পেয়ার পড়বে।
3000 টাকা পেয়ার।
অরিজিনাল বাসিরা দাগগুলি তো দেখছেন, বুঝেন না, যারা ককা পালেন তারা জানেন যে অরিজিনাল বাসিরা
মাশাআল্লাহ। আরে বাপরে, এদিকে দিলে ওই দিকটায়, ওই দিক দিলে এই দিকটায়, বুঝতে পারতাছি না। তো যাই হোক, এগুলো কিন্তু টপ কোয়ালিটি কোকার কালেকশন।
হয়েছে। আর ডাক দাম না যা হয়েছে।
যারা ভালো মানের কোকা সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াগুলো আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। লাইট আছে, ক্যামেরা আছে, আমরা 2-3 জনের দাঁড়ায় আছি, তারপরে কিন্তু মাগের এগুলো ভয় পাইতেছে না, কারণ এগুলো অরিজিনাল বাসিরাজ কবুতর, ডাকের রাজা। দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া আপনার রেড চেকার, একদমই মাশাআল্লাহ আনকমন রেয়ার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। ঝুটিওয়ালা চুইঠাল, আমাদের দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। কালার এবং গেটআপটা দেখেন দুইটাই কিন্তু মাশাআল্লাহ ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, দেখছেন একদম বিগ সাইজের মধ্যে। আর জুয়েল ভাই, এটা হাড়ির পেট যেটা দাঁড়ায় আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং।
জি ভাই, এটা নর ভাই। জি জি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবে।
ওরে মাবুদ, এই কোকার ডাকের চোটে তো ভাই কথাই কইতে পারতেছি না ভাই, প্রচুর ডাকে, জাতের কোকা, আসলেই জাতের কোকা ভাই, নিচে উপরে সব দিক দিয়েই ডাকতেছে।
কোকা ভাই, জাতের কোকা ভাই তাহলে
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই পড়বে 3500 টাকা আমার চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম ভাই, বেচবেন কত হইলে?
জি জি, যান 3000।
3000, একদম 3000 ভাই।
জি ভাই, দামাদামের অপশন নয়, আপনার চ্যানেলে আজকে দামা কভার দিয়ে দিলাম, কারণ এই ধরনের রাসগোল্লা এখন পাওয়াই যায় না, কেননা কালো পাবেন লাল পাবেন, কিন্তু রেড চেকারটা কিন্তু একদম নাই বলতেই চলে। দুই এক পেয়ার যদি থাকে কেউ ধরে, আমার কাছে এক পেয়ার আছে, ওই 35 35 বাদ, আজকে যেন মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, 2500 টাকায়।
জি জি,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায় একদম। যারা হাই কোয়ালিটি ভালো মানের এক জোড়া, মানে দেখার মতো এক জোড়া রাসগোল্লা কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে, একদম বিগ সাইজের মধ্যে 100% কোয়ালিটি। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমাদের দেশীয় এক জোড়া বোম্বাই কালেকশন মার্শাল। আর দেশি কবুতর আপনারা জানেন, দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে। আর যারা বেশি বেশি ডিম বাচ্চা সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়াগুলো আপনাদের পছন্দ হবে। ও ভাই, এতে ডিমও আছে দেওয়া যাবে, হ্যাঁ একটা দিছে আর একটা দিবে।
হ্যাঁ একটা ডিম দিস. জি জি জি
মাশাআল্লাহ। জুয়েল ভাই দাম কত রাখবেন?
এটা মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 ভাই।
জি যান 1500 দিয়ে দিলাম।
1500।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক আপনারা 1500 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি ভালো মানে ডিম বাচ্চা বেশি নিতে চান, আশা করি এই জোড়াগুলো আপনাদের পছন্দ। আর পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। এখানে রয়েছে চমৎকার এক জোড়া সাপচিলার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার সাইজ দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। আর দুইটাই কিন্তু মাশাআল্লাহ ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন সাপচিলার মধ্যে। এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
না ভাই, এটা ডিম বাচ্চা করানো না, এটা 5-6 ভেতর আছে।
5-6 ফেদারে আছে, নর্মাদি কনফার্ম আছে, গ্যারান্টি দিতেছেন ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ 100%। জি জি ভাই, এটা কিন্তু দেখেন ডাক উঠে গেছে, আর কালারটা কিন্তু একদম রেয়ার কালার, ঠিক আছে?
জোড়াটা কত দাম চাইতেছেন?
এই কালারে এত সুন্দর মার্কিনে পাওয়া যায় না।
মাশাআল্লাহ। আচ্ছা
এটা 1500 টাকা, কিন্তু আপনার চ্যানেলে 1500 না, একদম 1200 টাকা করে বিক্রি।
মাত্র 1200।
জি জি।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকা। আপনার সাপচিলা এত সুন্দর কালার, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল 6 পরে আছে, নর্মাদি 100% গ্যারান্টি। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করে নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখির কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জেড ব্ল্যাক, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। বডি ফিটনেস দেখছেন একদম মোটা তাজা আছে মাশাআল্লাহ। ভাই ডিম দিছে নাকি? নাকি?
না ডিম দেয় না, বাচ্চা তো আছে, কিন্তু বাচ্চা দেওয়া হবে না, কেন বাচ্চা মানে ওদের বাচ্চা খাইয়ে লাইছি, আবার অন্য বাচ্চা দিতে সেগুলোর আদার খাওয়াইছে।
আচ্ছা বাচ্চা কাদের? আচ্ছা আচ্ছা, আদার খাওয়াইতেছে না মাশাআল্লাহ, তার মানে লক্ষ্মী আছে।
জি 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 জি।
আচ্ছা বামে যেটা আছে এটা কি মাদি, আর এটা নর মাশাআল্লাহ।
এটা মাদি। জি জি।
ডিম বাচ্চা করা একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, সাইজের তুলনায় কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা 1700 টাকা।
1700, একদম 1700 ভাই।
জি যান 1500 করে দিন। জি জি, এটাই লাস্ট।
1500, এটা কি লাস্ট? কম টমার আছে নাকি?
না ভাই, এত সুন্দর কবুতর ভাই, কম হয় না, একদম 1500।
হ্যাঁ একদমই একদম দর্শক 1500 টাকা। তবে আপনার অ্যাভেলেবেল যে কালো মুখিগুলো দেখেন ওগুলো কিন্তু এটার তুলনায় মনে করেন যে আরো 2 গুণ ছোট, কিন্তু এটা কিন্তু আরো 2 গুণ বড় সাইজের আপনার ব্ল্যাক কালার মুখী কবুতর। এটা কিন্তু ওই সেম দামে আপনারা নিতে পারতেছেন মাত্র 1500 টাকা, একদম ফুল জেট ফুল স্প্রিং। আর দেখেন কালোর মধ্যে কি শাইনটা মারতেছে মাশাআল্লাহ, কালারটা দেখছেন জোস কালার মাশাআল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে খুবই চমৎকার একজোড়া মাশাআল্লাহ চকো গ্রিজেল রেসার কবুতর মাশাআল্লাহ। চোখগুলো আমি আপনাদের দেখাই দিই ভাই, এটা কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই এটা কোয়ালিটি ভাই, এটা যে দেখেন, এটা তো রানিং হয় না এখনো, এটাও 6-7 পেজারে আছে।
আচ্ছা
আর দাঁড়ানো একটা গেটআপ দেখেন, এটা 100% এই বাচ্চা কাচ্চা দিয়ে উড়াইতে পারবো, রেস করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, আকাশ দেখে নাই এখনো মাশাআল্লাহ।
এখন আকাশ দেখে নাই,
বামে নরমালি কনফার্ম আছে, বামে যেটা আছে এটা এটা মাদি আর এটা নর, নরমাদি গ্যারান্টি।
100%। এই সামনে এটা মাদি আর এটা নয়। জি জি, গ্যারান্টি সহ।
তাইলে জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই 2000 টাকা।
2000, একদম 2000 ভাই,
জি জি, আজকে যেন মাত্র সুপার ডিসকাউন্ট, মাত্র 1500।
1500 টাকায়।
জি জি
তো দর্শক এই জোড়া কিন্তু মাত্র 1500 টাকায় আপনারা পাইতেছেন কি এত সুন্দর মাশাআল্লাহ এক জোড়া চকো গ্রিজেল রেসার কবুতর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেকেই কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার খোঁজেন যেগুলো আপনার উড়াইতে পারবেন, বর্তমানে কিন্তু শিকারি বানাইতে পারবেন। যদি পছন্দ হয়ে যায় অবশ্যই নিয়ে নেবেন মাত্র 1500 টাকায়। ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই রেসার।
রেসার আরো এক জোড়া আফসান বাগা নাকি
জি জি জি, এটা হলো আফসান সিলভার বাগা।
সিলভার বাগা?
জি জি
মাশাআল্লাহ তো দেখা যায় চমৎকার কালার ভাই মাশাআল্লাহ।
জি জি, একদম রেয়ার কালার ভাই, এটা আমি আসলে কিছু কিছু ব্যতিক্রম কবুতর রাখতে চাই, যেগুলো আসলে সবার কাছে থাকে না, আবার সবার কাছে যেটা থাকে ওটা আমার কাছে থাকবে না।
আচ্ছা আচ্ছা, সবার কাছে থাকে না, আপনার কাছে থাকে না।
জি জি,
আচ্ছা, বামে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি।
আর ডানে যেটা আছে নর।
জি জি, 100% ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ভাই? মাশাআল্লাহ। নরের পায়ে দেখা যায় রিং লাগানো আছে একটা, NP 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 national pigeon ক্লাবের নাকি 2021 সালের, যাই হোক ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ
এটা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি, যান আজকের জন্য 2200 টাকা।
2200, এটা কি লাভ? দেন না আর একটু কমন টমন যায় কিনা।
আচ্ছা জান, এটা আপনার উপলক্ষে 2000।
2000।
জি,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম। দেখছেন কতটা ছটফটা মাশাআল্লাহ। এটা কিন্তু স্ত্রী দাঁড়াইতেছে না, কারণ এটা কিন্তু আপনার অরিজিনালি রেসার কবুতর। যারা ভালো মানের রেসার কবুতর নিতে চান, আর ভাই দয়া করে কিন্তু এগুলো ছাড়েন, এগুলো ছাড়লে কিন্তু আর পাইবেন না। এগুলোর বাচ্চা কাচ্চা যদি আপনি উড়াইতে চান তাইলে উড়াইয়ের, কিন্তু এটা চলে গেলে কিন্তু জুয়েল ভাইয়ের কোনো দোষ নাই। তো দর্শক এখানে রয়েছে একজোড়া গিরিবাজের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কি গিরিবাজ জুয়েল ভাই?
এটা ভাই গলা কষা।
গলা কষা না?
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কষা, দেখছেন? এটা বামে যেটা আছে পিছনে এটা
পিছনেটা মাদি, সামনেটা নর।
ডিম বাচ্চা রানিং আছে আর বিডিং চলতেছে।
100% বিডিং চলতেছে। জি জি, এটা ভাই 2000 টাকা।
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? 2000 টাকা, একদম 2000 ভাই।
জি জি, যান 1700 করে।
1700, এটা কি লাস্ট?
দামাদামি না করলে আপনি চ্যানেল থেকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
1500 টাকায়।
জি জি ভাই।
তো দর্শক এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায়, ফুল জেট ফুল স্প্রিং, আপনার গলা কষা গিরিবাজ কালেকশন। অনেকেরই গলা কষা গিরিবাজ কালেকশন আপনার পছন্দ, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। একদম মাত্র 1500 টাকা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, একদম বিগ সাইজ। মাশাআল্লাহ ডেনিশের মতো ডেনিশ এক জোড়া হইলে তো যথেষ্ট। দেন না মাশাআল্লাহ কত সুন্দর টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, দেখছেন একদম রক্তের মতো মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার, এত একদম বডির মতো রক্তের মতো লাল।
জি জি, এটা নর।
এটা পিছনে যেটা আছে এটা কি? এই যে এটা নর না? আর সামনে যেটা দৌড়ি করতেছে সেটা মাদি।
জি জি, মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই?
100% ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ দারুণ স্টাইল পজিশনটা দেখেন। কত হইলে বিক্রি করবেন ভাই?
2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি জি, 2200 টাকা।
2200, লাস্ট 2200 ভাই।
জি জি, এর নিচে ভাই হয় না, এগুলো 2500 তো সর্বনিম্ন দাম।
দেন ভাই, আজকে অনেকদিন পর আইলাম, আপনি খোঁজ খবর নাই, দেন কয়টা একটু কমায় টমায় দেন আজকে।
যান আজকে 2000 করে দেন।
2000।
জি জি
তো দর্শক আপনারা এটা লাল জিনিস পাইতেছেন মাত্র 2000 টাকা, ডিম বাচ্চা রানিং আছে। কোনো ভাই যদি পছন্দ হয় অনলি 2000 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, ঠোঁটে কোনো প্রকার আপনার স্পট নাই মাশাআল্লাহ, ফ্রেশ আছে। যদি পছন্দ হয় নিয়ে নিয়েন, মাত্র অনলি 2000 টাকা। মাশাআল্লাহ জুয়েল ভাই, কি কালেকশন ভাই?
জি ভাই, একদম ভাই রেয়ার কালেকশন।
রেয়ার কালেকশন, 2 লক্ষ নাকি?
জি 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 জি,
আরে মাশাআল্লাহ ডাকের কি স্পিড দেখেন, আরে বাপ রে, বউ পায়া না দেখা যায় সেই খুশি ভাই। হ্যাঁ মাশাআল্লাহ স্যাটিসফাই আছে মাশাআল্লাহ বউ পায়া।
সেই সেই।
বাম একটা নর না, আর ডান একটা মাদি।
জি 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 জি,
ওরে বাপ রে, মাদির উপরে দেখা যায় উমড়ি গিয়ে পড়তেছে। এত পছন্দ হয়েছে ভাই তোর বর্ডারে। ডিম বাচ্চা রানি আছে।
জি জি ভাই, এটা 2000 টাকা।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? ওর বাবা রে বাবা, পাগল হয়ে গেছে দাদা, পাগলা নর ভাই।
বিডিং করবো, বিডিং করবো,
হ্যাঁ মাশাআল্লাহ খ্যাপা নর মাশাআল্লাহ।
ক্যাপার টোনা।
ভাই 2000 টাকা তো কইছেন, জান কত হইলে দিবেন একদম কোন?
জি ভাই, ভাই এটিগুলো তো সর্বনিম্ন 2500 বিক্রি হয়, এটা আপনি জানেন, আপনার চেনানো। তারপর আমি দাম কমাই দিছি যেহেতু আজকে, তারপরে বললেন জান 1800 করে দেবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ 1800 টাকা একদম 1800।
জি জি, 1500 টাকা দিলাম একদম অফারে।
1500 আরে দিয়া দিছে, সুবহানাল্লাহ।
আল্লাহ একদম দিয়া দিছে দর্শক। আপনার ব্লু বার আপনার 2 লক্ষ পাইতেছেন মাত্র 1500 টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, যদি আপনার এই দামে পছন্দ হয়। বা এক জোড়া গোলা কিনতে গেলেও কিন্তু 2500 3000 লাগে, আপনার 2 লাখ পাইতেছেন, তো আবার সবজি কালারের মাশাআল্লাহ মাত্র অনলি 1500 টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ভাই মাশাআল্লাহ কাশ্মীরি, হ্যাঁ
জি ভাই, কাশ্মীরি ভাই সবসময় আমার রেসার দেখছেন, এখন কাশ্মীরি গিরিবাজ দেখেন।
গিরিবাজ।
জি জি
আরে মাশাআল্লাহ চোখগুলা দেয় দেই, কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই, 100 100 এর উপরে কোয়ালিটি হয় না ভাই।
মাশাআল্লাহ ভাই কি আছে এখানে?
ডিম আছে ভাই।
ডিম আছে কয়টা?
জি জি, এখানে তিন না দুইটা আছে, দুইটা।
দুইটা আছে না?
জি জি,
মাশাআল্লাহ ডিম কি জমছে?
ডিম ফোটার সময় হয়ে গেছে।
ফুটার সময় হয়ে গেছে মাশাআল্লাহ। দর্শক ডিম কিন্তু ফুটার সময় হয়ে গেছে। তো ভাই জোড়াটা কত দাম চাইতেছেন?
এইটা বড় 2200 টাকা ভাই।
2200 টাকা একদম 2200 ভাই।
জি জি, দাম 2000 করে দিলাম।
2000 ফিক্সড, ফিক্সড একদম।
জি জি, ঠিক 2000।
দর্শক 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজ। দেন ডিমের বেটার উঠাই দিয়েছে, আবার যে নির্লজ্জের মতো যে বইয়া পড়ছে। তো এগুলো কবুতর কিন্তু মনে করেন যে টাকা দিয়ে কিনা উচিত। লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ দেখছেন বারবার ডিমে তো উঠাই দিল, মনে করেন যে আবার যে ডিমেই বসবো, তার মানে এটা বাচ্চা কাচ্চাও কিন্তু খুব ভালোভাবে খাওয়াইবো, মহব্বত আছে মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া গিরিবাজ।
জি ভাই,
হ্যাঁ এটা কি গিরিবাজ ভাই?
জি জি ভাই।
এটা হাই ফ্লাইং,
ভাই গিরিবাজ খালি উচ্চারণ করলেই ভাবে যে গিরিবাজ, কিন্তু গিরিবাজের ভিতরে ভাই অনেক জাত আছে এবং এগুলো হলো পুরনো জাতের কবুতর, ঠিক আছে?
অনেক জাত আছে, অনেক জাত আছে, পুরান জাতের। হ্যাঁ
কারণ এটা যারা আসলে গিরিবাজ নিয়ে কাজ করে তারা বুঝবো। এটা মুডুমাত, মুডুমাত মানে এক হাতের প্রায় এক হাতের একটু কম, ঠিক আছে?
মাশাআল্লাহ। মুডু, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গিরিবাজ তো থাকে ছোট, কিন্তু এগুলা পুরান জাতের গিরিবাজ, এগুলা খামার ছিল দেখেন অনেক বড়।
হুম মাশাআল্লাহ সাইজ দেখছেন অস্থির। আর দুইটাই দেওয়া যায় জুটিওয়ালা সুইঠাল।
হ্যাঁ, চুইটাল জুটিয়ালা ডিম ভাই দুইটা দুইটা।
আর এনে কি আছে? দুইটা আছে দেওয়া যায়। এই ভাই ডিম তো জমা ডিম ভাই, জমা ডিম মাশাআল্লাহ ফোটার সময় হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে ফুটবো না।
হ্যাঁ, জম ফোটার সময় গেছে। হ্যাঁ, এক সপ্তাহ মধ্যে ফুটে যাবে।
তো ভাই জোড়া কত চাইতেছেন?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা একদম 2000 ভাই।
জি, 1800, 1700 করে দাও,
1800, এটি লাস্ট 1700। তো দর্শক এটা কিন্তু অনেক কি কম ভাই, 1500 সত্যি।
1500, 1500 বরাবর দিয়ে দিয়েছে। আজকে সব কবুতর দাম কমা দিচ্ছে।
তো দর্শক পুরান জাতের পুরান ব্লাড লাইনের এক জোড়া গিরিবাজ কবুতর নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা। 1700 বাদ, 1800 বাদ, 2000 বাদ, মাত্র 1500 টাকা একদম। যারা নিতে চান অবশ্যই দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। অনেকেই পুরান জাতের গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান, নিতে পারেন। ভাই
পুরো খামারটা ওরা ককায় দল করছে।
সারা ভিডিওটা দেখবেন বেলা কোকার ডাক, খালি কোকার ডাক। যে কটা ভিডিও করছে ওই কটার মধ্যে মনে করেন যে জ্বালায়া খাইছে আল্লাহ। এই কোকার এই ভাই ঘুমাইবো কেমনে আমি তো এই বুঝতাছি না ভাই, ঘুমাইবো। হ্যাঁ মাশাআল্লাহ।
আল্লাহ
কেউ কেউ কিন্তু ভাই ওই যে প্রবাসে যারা থাকে না কবুতর কিনা ওই বাড়িতে পাঠায় দেয়, তো কি দিছো তুমি, এটা তো জ্বালায় আমি ঘুমাইতেই পারি না, রাত্রে 12টা 1টা বাজে, আরে বাপ রে বাপ।
খালি ডাকের জন্য।
এগুলো মনে করেন গ্রাম অঞ্চলে আরো ডাক বেশি শোনা যায়, অনেক দূর থেকে শোনা যায়।
জি জি,
অনেকে কি করে ভাই এটা কয় ভাই এটা কি দিছো, এটা তাড়াতাড়ি এনতে খেদাও, নাহলে আমি ঘুমাইতে পারতাছি না। এই দেশ হয়ে গেছে আজকে আপনার খামারে মাশাআল্লাহ। কোকার ডাকের চোটে ভাই থাকা যাইতাছে না। এটা কি ভাই?
এটা নর।
নর। এটা কি বাসিরাজ?
জি জি, হ্যাঁ অরিজিনাল বাসা।
বাসিরাজের নর। আর এই যে গিরিবাজ মাদি না, কি আছে ভাই?
জি জি, ডিম ডিম।
ডিম, ডিম আছে মাশাআল্লাহ এখানে। ওরে বাপরে, দুইটা ডিম আছে মাশাআল্লাহ। তাহলে কেমনে কি গন্ধ ভাই?
এটা নরটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা।
নটটা নিলে 1500 টাকা, একদম 1500।
জি জি, একদম 1500, 15 পয়সা আড়াই গেলে হবে না।
1500 আড়াই গেল হইব না।
হ্যাঁ, আর যদি জোড়াটা কোনো ভাই নেয় ডিম সহ মাত্র 1500।
আচ্ছা হ্যাঁ, মাত্র 1500।
হ্যাঁ,
ওরে দেখেন আপনার কাকা একটাও ভয় পায় না, বুঝলাম না তো ব্যাপারটা।
এগুলা ভয় পাবো না ভাই,
I I আবার কি হলো? হ্যাঁ
ওই ডিম তাও দেবো।
ডিম তা দিব না মাশাআল্লাহ। তাহলে জোড়া নিলে কত?
নটটা নিলে 1500, 15 পয়সা আড়াই গেলে হবে না, ওই 1500 লাগবো।
আচ্ছা
এবং জোড়া প্লাস ডিম সহ নিল 1500।
কি কোন ভাই?
এইটা ভাই আপনার চ্যানেল ভুল লাগে দিয়ে দেন।
ও আচ্ছা, ওই বিচার, বিচার মানে কিন্তু তাল গাছ আমার বিচার।
হ্যাঁ, তো যাই হোক, ওইভাবে ফলাইয়া এটা 2500 টাকা দাম হইতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ওই বিচার করে দিলাম কাস্টমারের পক্ষে, বড় তাল গাছটা তাদেরই ওই রায় দেয়, দুইটা গেল 1500, একটা গেল 1500, ঘুরে দেয় তারাই জিতলো।
হ্যাঁ হ্যাঁ, তাদের পক্ষেই পড়ে। আচ্ছা 1500 টাকা। বাবু কোকার পাওয়ার আছে বলতে এখনো ডাকতেছে, দেখছেন? কিছু কিছু কোকা দেখবেন আমরা কথাগুলো থাইমা জায়গা, এই মাগারে তো কথাও চালাইতেছে আবার ডাকও চালাইতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো থামবে না, সহজে থামে না।
এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্লু শার্টিন কবুতর মাশাআল্লাহ। আরে বাপরে, এটার যে সাইজ ভাই, এটা ব্লু শার্টিন নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর।
জি জি,
আরে বাবা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি ভাই।
একদম
আর টাই এই যে করিগুলো আমি আপনাদের দেখাই দিই, একদম 100% করি আছে।
একদম 100 100 ভাই,
এই যে দেন 100% করি, একটা করি আপনারা মিস পাইবেন না মাশাআল্লাহ। নটা ফুল রানিং না?
ফুল রানিং 1200।
তো নটার দাম কত চাইতেছেন ভাই? 1200 টাকা।
জি, একদম 1000।
ভাই বেচবেন কত হইলে আজকে? 1000 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1000 টাকা হলে এই নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না।
জি জি, ফিক্স।
রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা কিন্তু আমার কাছে জোস লাগছে মাশাআল্লাহ, কালারটা দেখছেন অস্থির কালার মাশাআল্লাহ। জুয়েল ভাই দুইটাই দেওয়া যায়, জুটিওয়ালা চুইঠাল।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা নর।
হ্যাঁ, বামেরটা কি আর ডানেরটা মাদি।
জি জি, 100%।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই পড়বো 1800 টাকা।
1800 টাকা, একদম 1800 ভাই।
জি জি, আজকে 1700। জি, দাম 1500 করে দিলাম।
1700, এটা কি লাস্ট? 1500।
জি,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, একদম বিগ সাইজের দুইটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ জোস একটা কালার। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, তবে দুইটাই কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। একটা হচ্ছে গিয়া আপনার বন্টিনেট কবুতর, ডানলেস বন্টিনেট, আর একটা হচ্ছে গিয়া আপনার মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আপনার কালারিং রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ। এটার কালার দেখলেই মাশাআল্লাহ শান্তি মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই। এটা নর না মাদি?
নর,
এটা নর। আর ক্লাসিক বন্টিনেট এটা মাদি মাশাআল্লাহ।
এটা মাদি। জি জি,
দুইটাই কি আপনার ফুল রানিং আছে?
ফুল রানিং ডিম বাচ্চা কর।
কেমনে কি ভাই?
মাদিটা নিলে 2000।
মাদিটা নিলে 2000, একদম কত?
জি, একদম 2000।
একদমই 2000।
জি জি,
আর নটটা
নটটা আর মাদিটা ওটাও একদম 2000।
কি কোন একদম 2000, 4000। আচ্ছা তাহলে কেমনে কি বিষয়টা বুঝলাম না ভাই আপনি।
বিষয়টা যায় মুড়া যায় দাঁড়াইলো দুইটা 2000।
হ্যাঁ দুইটা 2000, তাই নাকি?
জি জি ভাই, দুইটা 2000।
দুইটাই 2000। তা দর্শক দুইটাই কিন্তু আপনারা 2000 টাকা নিতে পারবেন। আর একটা নিলে কিন্তু যে কোনো একটা নিলে কিন্তু 2000, আর দুইটা নিলেও কিন্তু একই দাম 2000 টাকা। তো যার যেভাবে খুশি ওইভাবেই নিতে পারেন। তবে দুইটার মাশাআল্লাহ 100% কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো দুইটাই চমক। বন্ধুরা যদি কারো সিঙ্গেল নর লাগে অবশ্যই আপনার সিঙ্গেল কবুতর নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এটা হচ্ছে মিলি বার চুইঠাল কালারিং রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের ভাই, রেসারের সমান সাইজ মাশাআল্লাহ। নর না মাদি? এটা নর না?
এটা নর ভাই,
নর কবুতর দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ। নরটা তো একদম কোয়ালিটি আছে ভাই, ফুল রানিং আছে, Breeding guarantee.
100% full running breeding guarantee. জি জি, এটা পরে একদম 1500 টাকা।
কত রাখবেন ভাই এটা? একদম 1500, কোনো রকম দামাদামি করা যাবে না,
জি জি, না না, এগুলো ভাই জোড়া মিলাই তাহলে 3500 4000 সর্বনিম্ন বিক্রি হবে।
এরকম দাম আছে।
জি জি,
আচ্ছা নরটা নিলে একদম 1500 টাকা, একদম 1500।
1500 টাকা।
দর্শক কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, যার ভাল লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন, একদম বিগ সাইজ।
একটা নে দেখাই দেন, আরো কয়টা সিঙ্গেল নর আছে তো।
আচ্ছা আচ্ছা, এই যে একটা নে চকো, চকো না চকো, এই যে দেখেন চোখগুলা দেখা দিন মাশাআল্লাহ, কালার দেখছেন, ওরে মাশাআল্লাহ চোখ দেন,
চকোবার। জি জি, চকোবার। এইটা কেনার আগে বলি, এইটা নিয়ে আপনারা সাইডে পালতে পারবেন না, এটা আটকায় পালা লাগবে, আর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস্ট করতে পারবেন, ঠিক আছে?
তাই নাকি?
জি জি, এ ছাড়লে টুস করে উড়ে যাবে কেন,
মাশাআল্লাহ, টুস টুস করে এটা যাবো গা।
খালি একটু ফাঁক পাইলে।
নর না মাদি?
এটা নর।
নর। ওরে বাপ রে, হয়তো পলানের দান্দায় আছে ভাই এখান থেকে।
জি জি, এটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম কোন দাম 1500 টাকা করে নিতে পারবো।
তো কত রাখবেন নরটা? একদম 1500 টাকা।
জি জি,
মাশাআল্লাহ চমৎকার একটা হাই কোয়ালিটির নর নিতে পারবেন একদম 1500। চোখগুলা দেখছেন আর তাকানির স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, আর ঠোঁটটা দেখেন, ওরে বাবা রে বাবা, একদম ওর নিচু হয়ে গেছে কি লিগা জানেন, ওর নীরবতা পালন করতেছে।
ঠোঁটটা দেখেন, ঠোঁটটা চোখটা দিকে তাকাইলেই বোঝা যাবে। টুক পাইলেই তো
মানে আমরা যদি মানে কিছুটা মনে করেন এদিক সেদিক হই তাইলে মনে করেন যে ফাঁক দেয়, ওই যে ধরে এই যে প্রস্তুতি নিয়ে আসে।
এক প্রস্তুতি নিয়ে আসে।
তাহলে ভাই একদম 1500।
জি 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 ভাই,
জুয়েল ভাই মাশাআল্লাহ কালারিং রাজগোল্লা আর রেড কালার আর নাইরা মাথার না, নাইরা মাথার নর না মাদি?
জি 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 জি, নর।
নর কবুতর, ফুল রানিং আছে।
জি, ফুল রানিং, মাত্র 1200।
কত দাম চাইতেছেন ভাই? 1200 টাকা, একদম 1200, 1000, একদম দর্শক 1000 টাকা নিতে পারবেন।
জি জি, 1000। জি জি,
সিরাজের সমান যদি সাইজ না হয়েছে টাকা দেওয়ার দরকার নাই, মাগনা নিয়ে নিয়ে হাতে আয়া মাপ দিবেন যে সিরাজের সমান সাইজ আছে কিনা। মাশাআল্লাহ এত বড়,
এটা ডাক শুনলে ভাই পাগল হয়ে গুমুত গুমুত করে ডাকে।
তাই নাকি?
জি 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 জি
বাক বাকুম না মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি গিরিবাজ ভাই?
এটা খয়রা গলা গিরিবাজ ভাই।
খয়রা গলা গিরিবাজ মাশাআল্লাহ।
জি জি,
ওই যে পিছনে যেটা আছে ওইটা কি নর, আর বামে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
নর মাদি,
ডিম বাচ্চা রানিং আছে ভাই
100% ডিম বাচ্চা রানিং। খেসাটা ভাই উচ্চ হয়ে গেছে, বেশি লাভ হইতেছে না।
মাশাআল্লাহ। দেন একদম বিগ সাইজের খয়রা গলা গিরিবাজ কবুতর মাশাআল্লাহ, সাইজ দেখছেন, ওরে বাপ রে বাপ। ডিম বাচ্চা করা রানিং না? আর জোড়া কত দাম চাইতেছেন জুয়েল ভাই?
100% এটা 2000 টাকা ভাই।
2000 টাকা, একদম 2000 ভাই।
জি জি, দামাদামি নেই, মাত্র 1500 টাকা করে নিতে পারবো।
1500 টাকা, একদম 1500, একদম দর্শক 1500 টাকা, কোন রকম।
জি জি, একদম 1500 টাকা ভাই। ওই 800 1000 টাকার গিরিবাজ দেখাই না, ওই যারা 800 টাকা গিরিবাজ আছে ওগুলো আমরা 600 টাকা করে দিতে পারবো। কিন্তু আমি যেগুলো গিরিবাজ দেখাই দেখবেন যে সচরাচর এগুলো সব জায়গায় পাওয়া যায় কিনা, সব ভিডিওতে পান কিনা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আচ্ছা তা খয়রা গলা গিরিবাজ একদম 1500 টাকায় নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং।
1500 টাকা।
ভাই মাশাআল্লাহ, লাহোরি না সিরাজি কবুতর?
জি ভাই, এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর।
জি জি জি।
পায়ের মোজা কাটা আছে না?
ওই যে পায়ের মধ্যে কাটা আছে একটা। জি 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 জি, মাদি 100% ডিম বাচ্চা রানিং।
এই যে ডাকতেছে নর, আর হাড়ির যেটা আছে মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই পড়বে 2700 টাকা।
2700 টাকা।
জি জি, যান 2500 করে দেন।
একদম 2700। 2500, একদম 2500, দামাদামি করা যাবে না।
জি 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 ভাই, যান দামাদামি যেহেতু আপনি বললেন বারে বারে, আপনার সম্মানে আরো 200 টাকা দিচ্ছি, মাত্র 2300 টাকা।
হ্যাঁ, আরো 200 টাকা কম, 2300।
কালারটা দেখছেন একদম জিল জিল করতেছে গলার ভিতরে,
চিক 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 করতেছে মাশাআল্লাহ। দেখেন এই যে মার্কিং দেখেন, চিক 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 করতেছে। তাহলে একদম ভাই 2300 টাকা, একদম দর্শক 2300 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন।
একদম।
পিসেরটা মাদি, সামনেরটা নর। এখানে রয়েছে সিঙ্গেল একটা কিং কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। আর এটা কিন্তু গোলাপি ঠোঁট আছে দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর।
জি জি, Full running breeding guarantee.
নরটা কি ফুল রানিং আছে? Breeding guarantee.
জি জি, 1200 টাকা।
দাম কত চাইতেছেন ভাই? 1200 টাকা।
জি, 1000।
একদম 1200 ভাই, 1000।
জি,
তো ডাইরেক্ট দর্শক মাত্র 1000 টাকায় এই নটটা নিতে পারবেন, একদম বিগ সাইজের, পুরো পুতুল মাশাআল্লাহ, ডল পুতুল। দেখেন সাইজ এবং গেট আপ দেখেন, অনলি 1000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এখানে হাই কোয়ালিটির কবুতর আছে, তিনটা তিন কোয়ালিটির মাশাআল্লাহ। এখানে বোম্বাই আছে, জন্নাশরিন আছে, প্লাস এখানে আপনার ব্ল্যাক নান কবুতর আছে। ভাই কোনটা কি?
তিনোটাই নর।
তিনোটাই নর।
জি,
আরে মাশাআল্লাহ, তিনোটা নর তো দেখা যায় বাগা বাগা সাইজের মাশাআল্লাহ, কোয়ালিটি একদম মার্কিং গুলো 100% মার্কিং এর। আর তিনোটাই full running.
Full running breeding guarantee.
কোনটা কত চাইতেছেন ভাই?
ভাই তিনটা 3000।
তিনটা 3000, একদম 3000, দামাদামি করা যাবে না।
জি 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 জি। 3 পিস যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে যান 2600 টাকা রাখবেন।
2600 টাকা রাখতে পারবেন একদম।
জি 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 জি,
তো তিন পিস যদি কোনো ভাই তিন পিস নর একসাথে নেন সেক্ষেত্রে 2600 টাকা নিতে পারবেন। আর এক পিস করে নিলে একদম 1000 করে, পার পিস 1000 টাকা করে, যার যেটা পছন্দ নিতে পারেন।
1000। জি,
আর কোনো ভাই যদি বলেন না আমার কাছে তিনোটাই, আমার কাছে তিন রকমের মাদি আছে, তা আমি জোড়া নিয়ে জোড়া মিলাবো, সেক্ষেত্রে আপনার তিনটা নিতে পারেন। তিনটা নিলে কিন্তু 400 টাকা ডিসকাউন্ট দিতেছে, মাত্র 2600 টাকা একদম। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর চমৎকার আরো একটা পেয়ার আছে। এখানে কি আছে ভাই?
এটা ভাই কবুতর, গোল্লা কবুতর।
গোল্লা কবুতর।
জি জি, এটা মাদি।
আচ্ছা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
জি জি জি, মাত্র 1200 টাকা।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? জোড়া কত দাম চাইতেছেন? 1200 টাকা, একদম 1200 ভাই, 1000, মাত্র 1000 টাকায় দেখেন একদম বিগ সাইজের একজোড়া আপনার গোল্লা কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, 1000।
দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ। তো জুয়েল ভাইয়ের ভিডিও লাগলে, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আজকে কিন্তু ভাইয়ের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর ককার কালেকশন দেখাইছে।
ভাই এইটা না, এইটাও দেখাই দেন।
হ্যাঁ এটাও আরো এক জোড়া আছে।
হ্যাঁ জি জি
আরে মাশাআল্লাহ এখানে দেখেন এটা কি লাল চুল্লি?
জি জি
লাল চুল্লি কবুতর মাশাআল্লাহ, দেখেন একদম টকটকা লাল। আরে ভাই এটাতে আছে সাইজ, এটা আছে বড় আছে ভাই মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ।
জি, বিশাল বড়
সামনেরটা কি নর, আর পিছনেরটা মাদি।
নর। জি, এটা ফার্স্ট টাইম নিব।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
জি,
আরে দেন কি কথা কয়ে আলাইছে, দেখছেন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। অনেকেই মনে করেন যে কষ্ট কষ্ট মষ্ট করে স্টুডেন্ট যারা আছে টাকা জমায়, যে আমি এক জোড়া কবুতর কিনলে নিউ অ্যাডাল্ট কবুতর কিনবো যাতে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে, দীর্ঘদিন যাবতে আমরা ডিম বাচ্চা নিতে চাই। তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা 1200।
1200, একদম 1200।
এই দুই জোড়া নিলে যান, দুই জোড়া 2000 করে দেবো।
দুই জোড়া 2000, তার মানে 200 টাকা সম্মানই।
জি জি।
তো 200 টাকা কিন্তু সম্মান পাইতেছেন মাত্র অনলি দুই জোড়া 2000। আর এক জোড়া করে নিলে এটা 1200, আর নিচেরটা পড়বো একদম 1000।